আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহমুদ সম্পর্কে জেলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুমুল্লাহ কি বলেছেন। আপনারা জানেন যে আমি দিনের দাওয়াত দেওয়ার কারণে 2019 সালের গ্রেফতার হয়েছিলাম, গুম হয়েছিলাম। গুম থেকে তারপরে আমাকে গ্রেফতার দেখানো হয়েছিল। তারপরে আমাকে কাশিমপুর 1 নম্বর জেলে হস্তান্তর করা হয়, 1 নম্বর জেলে আমাকে রাখা হয়। সেখানে মাজলুম আলেম, সারা বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মুফাসসিরে কোরআন হযরত আল্লাম হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুমুল্লাহ ছিলেন। তো আমি ওনার সাথে ওই জেলখানাতে ওনার সাথে আমার দেখা হয়। উনি যেখানে থাকতেন পাশাপাশি বিল্ডিংয়ে আমরাও থাকতাম, কিন্তু উনি মেডিকেলে থাকতেন। ওনার সাথে সবসময় দেখা করার সুযোগ আমাদের হতো না, কারণ আমাদেরকে, যাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে মামলা দেওয়া হয়েছিল, আমাদের সাথে সাধারণত অন্য মানুষদেরকে মিশতে দিত না। তথাপি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুমুল্লাহর সাথে আমি জেলখানাতে প্রায় সময় বসতাম, ওনার হাতে হাতে রেখে হাঁটতাম। উনি ডায়াবেটিসের রোগী ছিলেন, উনি বিকালবেলা হাঁটতেন, তা আমিও ওনার সাথে হাঁটতাম। আর সবচেয়ে বড় কথা, উনি যেই মেডিকেলে থাকতেন, উনি নিজে সেখানে একটি জুমার নামাজ পড়ার বন্দোবস্ত করেছিলেন। সেখানে যারা নামাজ পড়াতো বা খুতবা দিত, খেতাবত দিত, তাদের খুতবা আল্লামা সাইদি সাহেব নিজ হাতে লিখে দিয়েছিলেন। তা আমি ওনার মেডিকেলে প্রায় সময় খুতবা দিতাম, বেশিরভাগ সময় খুতবা দিতাম এবং ওনার পক্ষ থেকে অনেক হাদিয়া আমাদের কাছে আসতো, আমার কাছে আসতো। বিশেষ করে উনি অনেক স্নেহ আমাকে করতেন আর ওনার সাথে ঈদের দিন, মেবি ঈদুল ফিতরের দিন, ওনার রুমে প্রায় আমি 1 ঘন্টার মতন বসা ছিলাম। বিভিন্ন বিষয় নিয়ে ওনার সাথে প্রায় সময় কথা বলতাম, অনেক বিষয় জানার চেষ্টা করতাম, অনেক সময় ওনার সাথে অনেক বিষয় নিয়ে শেয়ারও করতাম, পরামর্শও করতাম। তো বিশেষ করে গাজওয়াতুল হিন্দের বিষয় নিয়ে, খেলাফত ব্যবস্থা, ইমারত ব্যবস্থা নিয়ে ওনার সাথে আমি প্রায় সময় কথা বলতাম। তা গাজওয়াতুল হিন্দের যিনি আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং তার সহচর শামীম বারা ওরফে সাহিবি কেরন, ওনাদের বিষয় নিয়েও আমি ওনার সাথে কথা বলতাম। এদের বিষয়ে যেহেতু আমি আগে থেকেই জানতাম, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর দাওয়াত আমি আগে থেকেই পেয়েছিলাম এবং আমি ওনার সাথে সাক্ষাৎও করেছিলাম। তো এই বিষয়গুলো আমি আল্লামা সাইদি রহিমহুল্লাহকে বলতাম। বলার পরে উনি খুব আগ্রহ সহকারে এই কথাগুলো শুনতেন। গাজওয়াতুল হিন্দের বিষয় তো উনি নিজেও বক্তব্য দিয়েছেন ওনার আলোচনায়, কিন্তু গাজওয়াতুল হিন্দ এর বিষয়ে আমি যখন বলতাম যে এটা তো খুব কাছাকাছি সময় হবার সম্ভাবনা, উনিও বলতেন যে এটা হবে আর পরিস্থিতি সেভাবেই দেখা যাচ্ছে। তো আমি ইমাম মাহমুদের সালাম ওনাকে দিয়েছি, উনিও ইমাম মাহমুদকে সালাম দিয়েছেন, তার বন্ধু শামীম বারা সাহেবী কেরনকেও উনি সালাম জানিয়েছেন আমার মাধ্যমে। ইভেন আমি সেই সালামে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে পৌঁছেও দিয়েছি এবং তার বন্ধুর কাছেও পৌঁছে দিয়েছি। তো সবচেয়ে বড় আশার আলো হচ্ছে ইমাম মাহমুদ এবং হাবিবুল্লাহর ব্যাপারে উনি পজিটিভ ছিলেন। আমি নিজে ওনার সাথে কথা বলেছি গাজওয়াতুল হিন্দের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে, কর্মকাণ্ড, কর্মনীতি, কর্মপদ্ধতির ব্যাপারে যতটুকু বলার আমি ওনার সাথে বলতাম এবং উনি খুব আগ্রহ সহকারে শুনতেন এবং উনি গাজওয়াতুল হিন্দের ব্যাপারে পরামর্শও দিতেন। তো অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা হয়তো আল্লামা সাইদি সাহেব ভিতরে কী অবস্থায় ছিলেন, ওনার স্মৃতিচারণ সম্পর্কে অনেকেই জানার আগ্রহ ছিলেন, কারণ লক্ষ লক্ষ কোটি কোটি জনতা দল মত নির্বিশেষে ওনার তাফসির শুনতেন, মনোমুগ্ধকর হয়ে ওনার তাফসির শুনতেন। ওনার লক্ষ কোটি ফলোয়ার এখনও রয়েছেন, ওনাকে ভালোবাসে মহাব্বত করেনিওয়ালা ছিলেন। যদিও বিভিন্ন দল মত আমাদের দেশে আছে, মতের পার্থক্য থাকতেই পারে, তথাপিও একজন মজলুম আলেম হিসেবে ওনাকে কম বেশি সবাই মহাব্বত করতেন, ওনার তাফসির শুনে সবাই মুগ্ধ হতেন। তো ওনার স্মৃতি চারণ করে শেষ করা যাবে না। উনি জেলখানার ভিতরে অনেক মানুষের সাথে উনি দাঁড়িয়ে কথা বলতেন, যদিও প্রশাসনের পক্ষ থেকে বাধা ছিল। মানুষ যখনই জট বেঁধে যেত তখনই প্রশাসনের পক্ষ থেকে নিষেধ করা হতো। এরপরেও তথাপিও মানুষ অনেক বেশি তার সাথে কথা বলতেন। আমার স্পষ্ট মনে আছে, একবার একজন জেল সুপার জেলখানাতে আসলেন, ওনার নামটা আমি বললাম না। উনি আসার পরে উনি নিজেও সাইদি সাহেবের রুমের ভিতরে বসে অনেক কান্না করলেন, হুজুরের কাছ থেকে দোয়া চাইলেন। উনি বলতেন যে হুজুর, ছাত্র জীবনে অনেক বেশি মাহফিল আপনার শুনেছি, অনেক দূর থেকে শুনেছি, আপনার কাছে আসার সুযোগ হয় নাই, আমার জেলের ভিতর আপনি এসেছেন, মানে এ বলে উনি কান্নাকাটি করতেন। আর সাইদি সাহেব নিজেই আমার কাছে এইসব বিষয় বলতেন। ইভেন উনি কীভাবে মক্কা শরীফে কাবাঘরের ভিতরে কীভাবে প্রবেশ করলেন সেই বিষয়েও উনি আমার সাথে গল্প করতেন। তা অনেক স্নেহ আমাকে করতেন, অনেক হাদিয়া উনি আমাকে দিছেন, অনেক মানুষকে উনি হাদিয়া দিতেন। তো যখনই আমি জেলখানা থেকে আমি কোর্টের উদ্দেশ্যে যেতাম, আমাকে যখন কোর্টে নেওয়া হতো তখনই ওনার সাথে সাক্ষাৎ করার সুযোগ হতো। আমি মেডিকেলে বিশ্রাম নিতাম কোর্টে যাওয়ার আগ পর্যন্ত, যেহেতু আমরা বিশেষ মামলা ছিল আমাদেরকে এককভাবে নেওয়া হতো। তো ওনার রুমে বা ওনার কাছে বসতাম, ওনার সাথে কথা বলতাম। ওনার যিনি খাদেম ছিল উনারা ভিতরে এখনও আছেন। আরেকজন খাদের ভাই মোহাম্মদ জুবাইর ভাই, উনি বের হয়েছেন। এরকম ওনার খাদেমদের সাথেও আমার খুব আন্তরিক সম্পর্ক ছিল। ওনারা ওনাদের রুমে নিতেন এবং আমাকে বসাতেন, আপ্যায়ন করতেন। হুজুরের যে হাদিয়া, সেই হাদিয়া আমাদেরকে দিতেন। আমার স্পষ্ট মনে আছে, আল্লামা সাইদি সাহেব একাধিকবার আমাদেরকে আজুয়া খেজুর আর অন্য অন্য খেজুর খাওয়িয়েছেন এবং উনি তিন ফল, জাইতুন ফল এগুলো আমাদেরকে হাদিয়া হিসেবে দিতেন, আমরা খেতাম। তো একটা কথাই বলবো, উনি সর্ব অবস্থায় শাহাদতের মৃত্যুর ব্যাপারে শাহাদতের তামান্না করতেন। উনি প্রত্যেকের কাছে দোয়া চাইতেন এবং বলতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাকে জেলখানাতে মৃত্যু না দেন এবং শাহাদতের মৃত্যু দান করেন। এভাবে উনি কান্নাকাটি করতেন, প্রত্যেকের কাছে দোয়া চাইতেন। তা আমরা সর্ব অবস্থায় দোয়া করতাম, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যাতে শাহাদতের মৃত্যুর সেই মর্যাদা, সেই নসিব, নিয়ামত দান করেন। সর্বোপরি কথা একটাই, আল্লামা সাইদি রহিমহুমুল্লাহ ইমাম মাহমুদের ব্যাপারে আমি ওনার সাথে আমি নিজে দাওয়াত দিয়েছি এবং নিজে উনি দাওয়াতকে পজিটিভ নিয়েছেন। উনি ইমাম মাহমুদ এবং সাহিবি কারামের কথা মনোযোগ সহকারে শুনেছেন এবং ওনাদের কাছে উনি নিজে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, সালাম পৌঁছে দেওয়ার জন্য বলেছেন, আমি নিজে সেটা পৌঁছে দিয়েছি। সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর মনোনীত বান্দা, যারা প্রজ্ঞাবান, যারা তাকওয়াবান, যারা ক্ষুধাভীতি সম্পন্ন ব্যক্তি বা আলেম, তারা সেটি উপলব্ধি করতে পারেন, সেটা উপলব্ধি করার মতন বিষয়। আর ওনার কর্মপদ্ধতি, কর্মনীতি এগুলো যে ব্যক্তি যাচাই করবে, কাছ থেকে আসবে এবং দেখবে, তারা বলতে বাধ্য হবে যে আল্লাহ প্রদত্ত একজন নেতার যেই সমস্ত বৈশিষ্ট্য বা গুণাবলী থাকার দরকার, এর সবকটি গুণাবলী ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মধ্যে রয়েছে। তা আমি আমাদের চ্যানেলের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাবো আলেম ওলামাদেরকে সহ আপামর জনসাধারণ সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। বিদ্বেষবশত আমরা অপপ্রচার না করি, প্রোপাগান্ডা না চালাই, আমরা সত্যকে যাচাই করি। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর পক্ষ থেকে সত্য নিয়ে এসেছেন, উনি আল্লাহর মনোনীত বান্দা। আমরা প্রত্যেকটা বিষয়কেই আমরা যাচাই করি, ওনার সাথে আমরা সাক্ষাৎ করি, ওনার কর্মপদ্ধতি না দেখে উল্টাপাল্টা কমেন্ট আমরা না করি, আল্লাহর মনোনীত বান্দার সাথে আমরা শত্রুতামি না করি। কারণ সরাসরি বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আল্লাহর ওলির সাথে দুশ্মনী রাখে, শত্রুতা রাখে, আল্লাহ তাকে যুদ্ধের আহ্বান করছেন। সুতরাং আল্লাহর ওলি ইমাম মাহমুদ শুধু ওলি না, উনি মুজাদ্দেদ, উনি একজন ইমাম, 12 ইমামের অন্যতম ইমামিন উনি, এবং উনি খলিফাতুল মুসলিমিন, 12 জন খলিফা যারা আসবে তাদের মধ্যে তিনি 11তম, ইমাম মাহাদি হচ্ছে 12তম। সুতরাং বিদ্বেষবশত দলীয় গোঁড়ামি থেকে যাতে আমরা হিংসা না করি বা বিদ্বেষ না করি, এই উদাত্ত আহ্বান এই উম্মার প্রতি আমার থাকবে। প্রত্যেক আলেম সহ সর্বসাধারণ প্রত্যেকটা ব্যক্তির প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সত্য যাচাই করুন। সত্য যাচাই না করে উল্টাপাল্টা কমেন্ট করে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হবেন না, আল্লাহর দুশ্মনে লিপ্ত হবেন না। সত্যকে আগে যাচাই করা প্রত্যেকের ইমানই দায়িত্ব। যখনই কোনো সত্য পৃথিবীতে আসে, সেই সত্যকে যাচাই করা এটা ইমানই দায়িত্ব। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, বিদ্বেষবশত হিংসার বশবর্তী হয়ে যাতে আমরা সত্যকে প্রত্যাখ্যান না করি, যেমনটি করেছিলেন ইহুদি খ্রিস্টানরা। আমরা যাতে সত্যকে সর্বপ্রথম যাচাই করি, ওনার কর্মপদ্ধতি দেখি, ওনার মধ্যে যদি কোনো শিরিক বিদআত থাকে, ওনার মধ্যে যদি শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড থাকে, উনি নিজেই বলেন সেটি যে কেউ সেটি প্রতিবাদ করতে পারবে। এবং ইমাম মাহমুদের অন্ধ অনুসরণ করতে উনি নিজেই নিষেধ করেন। ওনার বায়াতের একটা শর্তই থাকে যে ইমামের অন্ধ অনুসরণ করা যাবে না। যে বা যারা বায়াত নিয়েছেন আপনারা জানেন যে উনি কুরআন এবং সুন্নাহ সম্মতভাবে মানুষকে কুরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করছেন। কুরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠায় আমরা একে অপরের সহযোগিতা চাই। ইসলামী ইমারত, ইসলামী খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা একে অপরের সহযোগিতা চাই, যেটি আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন যে সৎ কাজে একে অপরকে সহযোগিতা করার জন্য। আর অন্যায় আর যদি বক্রতা দেখেন, কুফুরি দেখেন, যে কেউ প্রতিবাদ করতে পারেন এবং সেটা ধরিয়ে দিতে পারেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। ইমাম মাহমুদের নিজের বক্তব্য হচ্ছে ওনার নিজেরও ভুল হতে পারে, ইভেন ইমাম মাহদিরও ভুল হবে। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তবে উনি ভুলে স্থির থাকবেন না, কারণ ওনার কাছে ইলহাম আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে নির্দেশনা দেন, যার কারণে উনি অন্যান্য নেতাদের মতো নয়, অন্য মানবরচিত কোনো নেতার মতন উনি নেতা নয়, উনি আল্লাহ প্রদত্ত নেতা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পরিচালনা করেন, দিক নির্দেশনা দেন। সুতরাং যারা নিরপেক্ষ মন নিয়ে সত্যকে যাচাই করার ইচ্ছা আছে, আপনাদের সকলকে আমরা বলবো যে আমাদের ফেসবুক, আমাদের এই ডিসক্রিপশন বক্সে আমরা আইডি দিয়ে দিলাম, সেখানে আপনারা যোগাযোগ করুন, ইমাম মাহমুদের সাথে যোগাযোগ করুন, ওনার সাথে সাক্ষাৎ করে ওনার কর্মপদ্ধতি, ওনার লক্ষ্য উদ্দেশ্য আগে দেখেন, কোরআন সুন্নাহ সম্মত হলে একে অপরকে সহযোগিতা করুন। আর কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কোনো ওনার কর্মপদ্ধতি থেকে থাকে তাহলে সেটি আপনারা ভুল ধরিয়ে দেন।
এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখলাম। যেমনটি আল্লামা সাইদি রহিমহমুল্লাহ উনি ইমাম মাহমুদ সম্পর্কে পজিটিভ ছিলেন, আমি নিজেই সেটার বাস্তব প্রমাণ, এবং আমার অনেক ভাইয়েরা যারা আমার সাথে জেলখানাতে ছিলেন অনেকেই বাহিরে এসেছেন, তারা জানেন যে আমি আমার ছোট ভাই যে আমার সাথে সাইদি সাহেবের সাথে আমরা একসাথে খুতবা দিতাম, নামাজ পড়াতাম, হাফেজ, সেও সাক্ষী হিসেবে অনেকেই আছেন। সুতরাং আমি বলবো যে আল্লামা সাইদি রহিমাহুমুল্লাহ ইমাম মাহমুদ সম্পর্কে পজিটিভ ছিলেন, উনি নিজ থেকে ইমাম মাহমুদকে সালাম জানিয়েছেন, ওনার বন্ধুকে সালাম জানিয়েছেন। তা আজকের এই আলোচনার মাধ্যমে আমরা শুধু এতটুকুই বলবো, আমরা যাতে সত্যকে সত্য হিসেবে গ্রহণ করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।